আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দুবাই বোরকা বাজার থেকে। আর আজকে আপনাদেরকে জয়পুরি কটন থ্রি পিসগুলো দেখাবো, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা সম্পূর্ণ কটন কাপড়ে থাকবে। এই যে দেখেন এই কাজটা কিন্তু গলার নিচের কাজটা আপনারা দেখতে পারছেন, এবং প্যানেলে এই যে দেখেন এই কাজটা করা থাকবে প্রিন্টে। আর হাতার কাজটা আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে হাতার কাজটা, এবং ব্যাক সাইডটা আমি ঘুরে দেখাচ্ছি আপনাদের, তাহলে বুঝতে পারবেন। ব্যাক সাইডের কাজটা দেখাচ্ছি, এই যে দেখেন আপনি একটু উঁচু করেন, এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা। ওকে, আর এগুলো প্রত্যেকটার সাথে একটা প্যান্টের পিস পাবেন আর একটা ওড়না থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এগুলো কটন কাপড়ের মধ্যে আপনারা জয়পুরি কটনের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর।
প্যান্ট।
যারা নেবেন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে। আর এগুলো তো রং কস কালার গ্যারান্টি আছে আপু না?
জি, colour hundred percent guarantee.
Hundred percent রং কস কালার গ্যারান্টি পেয়ে যাবেন। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, কারণ ওড়নাগুলো অনেক বড় সাইজের থাকবে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিসের উপর আপু?
ছয় হাত, অন্য কটন।
ওড়নাটা কিন্তু আপনার কটনের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। ছয় হাত ওড়নাটা পেয়ে যাচ্ছেন, অনেক বড়। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে আপু?
এটা প্রাইস থাকবে আটশো টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে আটশো টাকা। আর এটার মধ্যে কালার কয়টা থাকবে?
কালার আছে তিনটে।
এটার মধ্যে মোট তিনটা কালার আছে, আমি তিনটা কালারই আপনাদের খুলে দেখাচ্ছি। এগুলোর প্রাইস থাকবে আটশো টাকা, কটন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, জয়পুরি কটনের মধ্যে। যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা মার্কেট আসলেও নিতে পারবেন। এই যে দেখেন এই আর একটা কালার। সো কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওকে, আর এটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, ব্যাক সাইড আর লাগবে না আপু। হ্যাঁ, ওড়নাটা একটু দেখিয়ে দেন। হ্যাঁ, ওড়নার ম্যাচিংটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনারা আটশো টাকায় পাবেন এই জয়পুরি কটনের থ্রি পিসগুলো। ওড়নাগুলো অনেক বড় থাকবে, এই জন্য খুলে দেখাচ্ছি। আপনারা অনেকে আছেন যারা অনলাইনে কেনাকাটা করেন অথবা মার্কেটে আসতে পারেন না, তাদের জন্য আমি ওড়নাটা খুলে দেখাচ্ছি, অনেক বড়, এরকমই থাকবে।
নামাজি একদম নামাজি ওনা, ইচ্ছা মতো নামাজও পড়তে পারবে এগুলো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওড়নাগুলো কিন্তু অনেক বড়। ওকে, এখন আমি আপনাদের আরেকটা কালার দেখাচ্ছি, এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে। জয়পুরি কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, রং কস কালার গ্যারান্টি। এগুলোর প্রাইস পড়বে আটশো টাকা করে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে, ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে, ছয়টি ওড়না থাকবে। এগুলোর প্রাইস থাকবে আটশো টাকা। এটার ওড়নাটাও আমি খুলে দেখাচ্ছি আপনাদের। যারা জয়পুরি কটন কাপড়ের থ্রি পিস দিতে চাচ্ছেন আপনারা কিন্তু তাহমিনা আপুর কাছ থেকে নিতে পারেন, রং কস কালার গ্যারান্টি পেয়ে যাবেন। আপনারা কল দিলেই কিন্তু উনি কথা বলবে, আপনারা কিন্তু অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন ওড়নাগুলো অনেক বড়, এই জন্য খুলে দেখাচ্ছি। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের জয়পুরি কটন কাপড়ের অন্য ডিজাইনে, অন্য প্রিন্টের মধ্যে দেখাবো। সবগুলো কিন্তু আপনারা কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন, এটা আপু দেখে দিচ্ছি আপনারা।
এটা বাটিক প্রিন্ট, এটা হচ্ছে জামা।
জি জি, এটা বাটিক প্রিন্টের মধ্যে না, এটা আপনারা বাটিক প্রিন্টের মধ্যে জামাটা পাচ্ছেন।
হুম, এটা সালোয়ারটা কিন্তু আপনি ফিক্সড করা আছে।
ওকে,
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এই যে
আচ্ছা, এটার সাথেই সেলোয়ারটা দেওয়া আছে। এই যে দেখেন সেলোয়ারটা কোনটা আপু?
এটা সালোয়ার।
আচ্ছা, এটা সেলোয়ার যেটা এখন আপনাদের দেখাচ্ছি, এটা সেলোয়ারটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে জামাটা, দেখেন এটা হচ্ছে জামাটা।
আর এই যে এটা হচ্ছে জামাটা।
ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা ম্যাচিং থাকবে ড্রেসের সাথে। এটা বাটিক প্রিন্টের মধ্যে না?
জি,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন থাকবে আপু?
আটশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে আটশো টাকা। দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়, এর জন্য আমি খুলে দেখাচ্ছি, প্রচুর ঘের চওড়া, অনেক সুন্দর। এগুলোর প্রাইস থাকবে আটশো করে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের ইয়েলো কালারের মধ্যে। ওকে, যারা কটন কাপড়ের থ্রি পিস দিতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে চাইলে নিতে পারেন, কারণ থ্রি পিসগুলো কিন্তু রংকশ কালার গ্যারান্টি আছে। যারা নিতে চান আপনারা অনলাইনে ডেলিভারি পাবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা না? হ্যাঁ, এটা হচ্ছে জামাটা, আপনারা দেখতেই পারছেন।
হুম,
ওকে, আর এটার সাথে প্যান্টের কাপড় আছে না?
হ্যাঁ, এই যে প্যান্ট
যে প্যান্টের কাপড়টা দেখাচ্ছি, এই যে এক কালারের প্যান্টের কাপড়। ওকে, অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। অন্যটা কিসের উপর আপু?
কটনের
অন্যটা কটনেরই আপনারা পাবেন, ছয়টি ওড়না পাবেন, অনেক বড় ওড়নাটা। এই যে দেখেন আপু, সেই আগের মতো ধরেন, ওইভাবে ধরলে বোঝা যাবে। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ডিজাইনটা দেখেন, এই যে দেখেন কাজ দেখেন, অনেক সুন্দর। এগুলো প্রাইস কত পড়বে?
আটশো টাকা।
এগুলো প্রাইস থাকবে আটশো টাকা। ওকে, আমি আরেকটা দেখাচ্ছি আপনাদের। যারা পিওর কটন কাপড়ে আপনারা থ্রি পিস দিতে চান তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন জয়পুরি কটনের মধ্যে। এই যে দেখেন, এই আরেকটা, এটা জামার কাপড়টা।
এটা হচ্ছে জামা আর এই যে সালোয়ার
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে সেলোয়ারটা দেখেন, আপু কিন্তু আপনাদের দেখিয়ে দিল, সেলোয়ার কাপড়টা সাথেই আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো কত থাকবে?
আটশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে আটশো টাকা। যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এগুলো জয়পুরি কটনের মধ্যে আপনারা পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। ওড়নাগুলো বড় থাকবে, আমি প্রত্যেকটা ওড়না কিন্তু খুলে দেখাচ্ছি। যারা বিশেষ করে অনলাইনে নিতে চাচ্ছেন, অনেকেই আছেন যারা মার্কেটে আসতে পারেন না, তাদের জন্য আমি একটু অন্যগুলো ওড়নাগুলো খুলে দেখাচ্ছি। আচ্ছা, এই যে দেখেন এই আরেকটা, এটাও প্রিন্টের মধ্যে পাচ্ছেন কটন কাপড়ে। এটা জামারটা, আর নিচে কিন্তু আপনার এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা।
এটা সালোয়ার
ওকে, আর ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এটার সাথে। এটার প্রাইসটা কত পড়বে?
আটশো টাকা।
এটার প্রাইসটা থাকবে আটশো টাকা। ওড়নাটা আপু দেখিয়ে দিচ্ছে, প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড় থাকবে। এই যে দেখেন ওড়নাগুলো অনেক বড়, ছয় হাতি ওড়না পাবেন। এই যে দেখেন প্যানেলের কাজটা সুন্দর,
এগুলোর বডি পঞ্চাশ বাউন্ন ছাপ্পান্ন সব সাইজের আপুরাই পড়ে, সব সাইজের আপুরা, হ্যাঁ একদম ফ্রি সাইজ।
পঞ্চাশ বাউন্ন ছাপ্পান্ন এরকম সাইজ করেও পড়তে পারবে আর কি, এরকম সাইজে বডিতে পড়তে পারবে। ফ্রি, একদম ফ্রি সাইজ। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে সবগুলো আটশো করে না?
হুম,
গাইস আপনারা এখান থেকে যে কয়টা থ্রি পিস দেবেন প্রত্যেকটার প্রাইসই থাকবে আটশো টাকা করে। এগুলো আপনারা জয়পুরি কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, রং কস কালার গ্যারান্টি থাকবে। যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন এই আরেকটা, এটা জামার কাপড়টা।
এটা জামা
ওকে ঠিক আছে।
আর এই যে সালোয়ার,
আর এটা সেলোয়ারের কাপড়টা দেখেন। ওকে, এটার সাথে ওড়না আছে। এগুলো আটশো টাকার মধ্যে আপনার পেয়ে যাবেন দুবাই বোরকা বাজার থেকে। আপনারা তো অনেকেই তাহমিনা আপুকে চেনেন, সো উনি কিন্তু আপনাদের জন্য এই থ্রি পিসগুলো নিয়ে আসছে কটন কাপড়ের মধ্যে। এই যে দেখেন জয়পুরি কটনের মধ্যে, এই যে দেখেন প্রিন্টের কাজ করা। ওড়নাগুলো বড় থাকবে, অনেক বড়। আসলে আমি ভিডিওতে যা দেখালাম বাস্তবে তার চেয়েও বড় মনে হবে, যখন আপনারা দোকানে আসবেন দেখলে বুঝতে পারবেন। প্রচুর ঘের চওড়া, অনেক বড় সাইজের ওড়নাগুলো থাকবে।
আর এটা আছে অ্যাসটেক্স এর মধ্যে।
আচ্ছা, এটা অ্যাসটেক্সের মধ্যে আপনারা দেখতেই পারছেন, এটা একটু অন্যরকম, সাইডে কিন্তু কারচুপির কাজ করা আছে একেবারে প্যানেল পর্যন্ত, খুব সুন্দর।
এই যে
এটা অ্যাসটেক্সের মধ্যে, এটা বানিয়ে নিতে হবে, ঠিক আছে।
ব্যাক সাইডটা দেখ,
আচ্ছা, ব্যাক সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, অনেক সুন্দর।
এটা এই যে হাতা টাতা দেওয়া আছে, শুধু বডির সাইজ অনুসারে করে নেবে।
এটা কিন্তু হাতা দেওয়া আছে, শুধু শুধু বডি সাইজটা করে নিতে হবে।
একদম বডি এক আটান্ন পর্যন্ত, ষাট ষাট ষাটও হবে।
আটান্ন পর্যন্ত বডি আপনারা পড়তে পারবেন, সাইজ করা আছে আর কি, হাতা টাতাও দেওয়া আছে সাথে, খালি সিলিয়ে নিতে হবে দুই পাশটা। ওকে, সাথে একটা সেলর, একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে সাথে একটা সালোয়ার,
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড়, দেখেন ছয়তে একটা ওড়না পাচ্ছেন। প্রাইসটা কত পড়বে আপু এটা?
এটা এক হাজার।
আর এটার প্রাইসটা পড়বে এক হাজার।
এই যে একটা কালার আছে।
এই যে দেখেন এই আরেকটা কালার আছে সাথে, দুইটা কালার। ওকে, আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যারা এই টাইপের বুটিক থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন আপনারা মানে কটন কাপড়ের মধ্যে, তারা যোগাযোগ করবেন আপুর সাথে। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দুবাই বোরকা বাজার, আর এটা হচ্ছে Karnaphuli garden city shopping complex, shop number হচ্ছে three by forty, second floor, Kakrail, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।